হরে কৃষ্ণ। ভাগবত কথামৃতে সকলকে জানাই স্বাগত। ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি স্কিপ না করে পুরোটা শুনুন, আশা করি ভালো লাগবে।
হরিবল জানিতাই হরে কৃষ্ণ। আজ বাইশে নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ। প্রতিদিনের অনলাইন সৎসঙ্গ শুরু করার আগে আমি আমার গুরুপাদ পদ্মের শ্রীচরণে অহেতুকী ভক্তি প্রার্থনা করি। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শ্রীচরণান্তিকে শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী শ্যামদাস বাবার চরণে দণ্ডবত প্রণাম। সমস্ত গৌরাঙ্গ পরিবারের সকল ভক্তকে দণ্ডবত প্রণাম জানাই এবং সকলের কাছে আমি কৃপা এবং আশীর্বাদ প্রার্থনা করি। বন্দে গুরুপদদ্বন্দ্বম ভক্তবৃন্দ সমন্বিতম শ্রী চৈতন্য প্রভুম বন্দে শ্রী নিত্যানন্দ সহোদিতম শ্রী নন্দনন্দনং বন্দে শ্রী রাধিকা চরণোদয়ম গোপীজন সমায়ুক্তং বৃন্দাবনং মনোহরম। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৈ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। নমামি গঙ্গে তব পাদ পঙ্কজম সুরাসুরৈর্বন্দিত দিব্যরূপম ভুক্তিং চ মুক্তিং চ দদাসি নিত্যম ভবানুরূপে সদা নরাণম। ধ্যেয়ং সদা পরিভবগ্নম অভীষ্টতহম তীর্থাস্পদম শিববিরিঞ্চিনুতম শরণ্যম প্রণতপালম ভবাব্দিপোতম বন্দে মহাপুরুষতে চরণারবিন্দম। বাগীশ যস্য বদনে লক্ষ্মীর্যস্য চ বক্ষসে যস্যস্তেদ সংবিত্তম নৃসিংহমহं ভজে। গঙ্গা তরঙ্গ রমণীয় জটা কলাপম গৌরী নিরন্তর বিভূষিত বাম ভাগম নারায়ণ প্রিয় মনঙ্গ মদাপহারম বারাণসী পুরপতি ভজ বিশ্বনাথম। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয় মুদীরয়েৎ। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌড়ীয় গোষ্ঠীপতি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ পরমহংস জগৎগুরু জানিয়েছেন যে ভগবানকে ভগবানকে কিভাবে ডাকতে হবে? ভগবানকে আমরা সবাই ডাকি, কম বেশি সবাই আমরা তাকে চিন্তা করি বা ডাকি, কিন্তু প্রভুপাদ সেটা কিভাবে ভগবানকে ডাকতে হবে সেটা বলছেন। প্রভুপাদ বলছেন যে গৌর সুন্দরের বাণী, মানে এটা যে প্রভুপাদ বলছেন না, গৌরসুন্দর ভগবান তিনি বলেছেন। তিনি বলছেন, গৌরসুন্দর বলছেন যে ভগবানকে ডাকতে হলে তৃণাদপি সুনীচ হতে হবে। ভগবানকে শুধু ডাকলেই হয় না, ভগবানকে ডাকার অনেক প্রণালী প্রসেস রয়েছে। তৃণাতার মধ্যে প্রধান হচ্ছে তৃণাদপি সুনীচ, তৃণাদপি সুনীচ হতে হবে। একজন তার নিজের যে ক্ষুদ্রতা উপলব্ধি যদি না করে অপরকে ডাকেন না। আমি আমার একটা আমার কিছু দরকার, আমি অন্যের সহায়তা চাই, তাহলে আমাকে ক্ষুদ্র হতে হবে, সাহায্য প্রার্থী হতে হবে। হ্যাঁ, এইভাবে আমরা করে থাকি। ঠিক সেরকম যখন আমরা অন্যের সাহায্য প্রার্থী হই তখন নিজেকে অসহায় মনে করি যে আমার দ্বারা কোনো কার্য হচ্ছে না, আমি অপরের নিকট সাহায্য প্রার্থী। সেই জন্য অতএব যে অন্যের সাহায্য গ্রহণ করা ছাড়া উপায় থাকে না। পাঁচজন মিলে যে কার্যটা করতে হবে নিজের দ্বারা সম্ভব হয় না। তাই গৌরসুন্দর বলছেন ভগবানকে ডাকতে বলছেন, একথা ঠিক, কিন্তু ভগবানকে ডাকতে কেমনভাবে বলছেন? ভগবানকে ডাকতে হবে, ভগবানকে সাহায্য গ্রহণ করতে বলছেন। যে আমরা যদি ভগবানকে ডাকি তখন তাকে ভৃত্যতে পরিণত করি বা নিজের কার্য উদ্ধারের জন্য তাকে তার কাছে সাহায্য চাই, সেটা ডাকা নয়। ভগবানকে ডাকার প্রকৃত প্রসেস সেটা নয়। তাহলে সেখানে তৃণাদপি সুনিশ থাকছে না। বাহ্য দৈন্য, আমরা বাহ্যে একটা দৈন্য দেখাই, সেটা কিন্তু দৈন্য নয়, সেটা কপটতা। প্রভুপাদ বলছেন সেটা কপটতা, দৈন্য নয়। কারণ কি, ভিতরে আমার কার ভিতরে আমার কার্যসিদ্ধির জন্য চিন্তা রয়েছে যে ভগবানকে আমি ডাকছি এটা একটা স্বার্থ সিদ্ধির জন্য, হ্যাঁ, সেটা নয়। তাহলে তিনি পরম স্বতন্ত্র পূর্ণ চেতন বস্তু, তিনি কারো বশ্য নন। ভগবান তত্ত্বটা হচ্ছে পরম স্বতন্ত্র, তিনি কারো অধীন তত্ত্ব নন। এই জন্য নিজের যে অহংকার, সেই অহংকারকে যতক্ষণ আমি দৈন্যে প্রতিষ্ঠিত করতে না পারবো ততক্ষণ সেই ডাকটা ভগবানের কাছে পৌঁছায় না। নিজের যে অহংকারটা যতক্ষণ পর্যন্ত দৈন্যে আমার প্রতিষ্ঠিত না হয়, সে অহংকারটা যখন চলে যায় তখন আমার যে দৈন্যটা আসে সেই দৈন্য ভগবানের কাছে পৌঁছায়।
আর একটা কথা হচ্ছে, তৃণাদবি শুনে হয়ে ডাকার সঙ্গে সহ্য গুণ সম্পন্ন না হয় তাহলে ডাকা হয় না। সহ্য গুণ, সহ্য গুণ হ্যাঁ দরকার। আমরা যদি কোনো বস্তুর প্রতি লোভী হয়ে অসহিষ্ণুতা দেখায় তাহলে তৃণাদবি শুনিচ ভাবটা থাকে না। আমরা যদি সম্পূর্ণ বিশ্বস্ত, ভগবান বিশ্বস্ত, ভগবানের পূর্ণ বস্তু, ভগবান পূর্ণ বস্তু, তাকে ডাকলে কিছু অভাব হবে না, হ্যাঁ তাহলে সেই সহনশীলতার অভাব হয় না। আর আমরা যদি লোভী হয়ে অসহিষ্ণু হয়ে চঞ্চলতা প্রকাশ করি তাহলে আমাদের কিছু সেটা কার্য উদ্ধার মতলব, এই মতলবের দ্বারা ভগবানকে ডাকা হয় না। আমরা অনেক সময় মনে করি যে আমরা অনুগ্রহ করে হ্যাঁ স্তবাদি করি, ভগবানকে না ডেকে অন্য কার্যে নিযুক্ত হতে পারি, এরূপ যে বুদ্ধি, হ্যাঁ এটা সহনশীলতার অভাবের পরিচায়ক। এই সকল মনোভাব হতে আমাদেরকে রক্ষা করবার জন্য আমরা তৃণাদবি সুনীচ ভাব হতে যে বঞ্চিত হয়ে থাকি, তা থেকে রক্ষা করবার জন্য রক্ষকের আবশ্যক। সেরূপ যে দুষ্প্রবৃত্তি, সেই দুষ্প্রবৃত্তি রক্ষা করবার জন্য আশ্রয়ের প্রয়োজন, আশ্রয়ের প্রয়োজন, নাহলে নিজের দ্বারা এগুলো কিছু হয় না। তাই ঠাকুর নরোত্তম বলছেন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মনে অকারণ। নরোত্তম দাস ঠাকুর ভগবান নিজজন, গৌরাঙ্গের নিজজন, তিনি বলছেন আশ্রয় লইয়া ভজে। আমরা যতক্ষণ পর্যন্ত গুরু বৈষ্ণবের সহায়তা না পাব ততক্ষণ পর্যন্ত আমাদের সেই জিনিস আমরা উপলব্ধি করতে পারবো না, বা ভগবানের যে জগৎ সেখানে আমরা নিত্যধাম, সেখানে কোনোদিন আমরা যেতে পারবো না। সেখানে যাওয়া তো দূরের কথা, এই জগতেই আমরা সঠিকভাবে সেই ভগবানের আশ্রয় না নিয়ে নিয়ে আমরা সেইভাবে আমরা নিয়ম কানুন সব কিছু করতে পারবো না যতক্ষণ আমরা সেই গুরু বৈষ্ণবের সহায়তা না নেব। এই আজকে এই পর্যন্তই। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। বহুত বহুত ধন্যবাদ।
এই ভাগবত কথামৃত যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।